আসল নকল কী ধরনের দ্বন্দ্ব সমাস? আসল নকল হচ্ছে বিপরীতার্থক শব্দযোগে দ্বন্দ্ব সমাস। শীতল এর প্রকৃতি প্রত্যয় কোনটি? শীতল এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে শীত যোগ ল। বাংলায় বর্গীয় ধ্বনি কয়টি? বাংলায় বর্গীয় ধ্বনি হচ্ছে 25টি। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যের অন্তর্ভুক্ত। কোনটি মূল স্বরধ্বনি নয়? মূল স্বরধ্বনি নয় এখানে ও। কোনটি ঘোষ মহাপ্রাণধ্বনি? ঘোষ মহাপ্রাণধ্বনি হচ্ছে ঘ। অরুণতৎ শব্দের অর্থ কী? অরুণতৎ শব্দের অর্থ হচ্ছে মর্মান্তিক। আকাশে চাঁদ উঠেছে, এটি কোন কারক? আকাশে চাঁদ উঠেছে, এটি হচ্ছে ঐক্যদেশিক অধিকরণ কারক। সকলের জন্য প্রযোজ্য এর এক কথায় প্রকাশ হবে সার্বজনীন। হাড় হাবাতে বাগধারাটির অর্থ কী? হাড় হাবাতে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। সুতি কাপড় অনেক দিন টিকে, এটি কি বাচ্য? এটি কর্ম কর্তৃবাচ্য। মাছিমারা কেরানি প্রবচনটির অর্থ কী? মাছিমারা কেরানি প্রবচনটির অর্থ হচ্ছে বিচার বোধহীন নকলনবিশ। মাঠে ধান ফলেছে বাক্যে মাঠে কোন কারক? স্থানাধিকরণ। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি কে ছিলেন? নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন ভারতচন্দ্র। পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম বাংলা গদ্য রীতির ব্যবহার করেন কোন বাঙালি?
পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন রাজা রামমোহন রায়। হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটির কার লেখা? হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটির লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কি হেতু এসেছ তুমি কহ বিস্তারিয়া, এখানে হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? নিমিত্ত অর্থ প্রকাশ করেছে। ধাতুর সঙ্গে কৃৎপ্রত্যয় যোগে যে নতুন শব্দ গঠিত হয় তাকে বলে কৃদন্ত শব্দ। বাংলাদেশে কোন জেলায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা কবিতাংশটুকুর রচয়িতা কে? কবিতাংশটুকুর রচয়িতা অতুল প্রসাদ সেন। তৎসম শব্দ কোনটি? তৎসম শব্দ হচ্ছে এখানে হস্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে অবরোধবাসিনী। বিদায় হজ প্রবন্ধের রচয়িতা কে? বিদায় হজ প্রবন্ধের রচয়িতা হচ্ছে মোহাম্মদ বরকতুল্লাহ। রাজবন্দির জবানবন্দি কার রচনা? রাজবন্দির জবানবন্দি এর রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম।